বাবার পথে হাঁটছেন তারেক রহমান। বিএনপি বঙ্গভবন মিলে জামাতের উপর সাইবার অ্যাটাক চালাচ্ছে বললেন গোলাম পরওয়ার। নৌ উপদেষ্টাকে আটকে বন্দর চেয়ারম্যানের অপসারণ চাইলেন শ্রমিক নেতারা। এবং সর্বশেষ জানাবো, ইতিহাসে তৃতীয়বার হতে যাচ্ছে আওয়ামী লীগ বিহীন সংসদ নির্বাচন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাবার পথে হাঁটছেন তারেক রহমান। বারো জানুয়ারি ভোটের মাধ্যমে বিজয়ী হলে তারেক রহমান কি তার বাবার পথে হাঁটবেন, এমন প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মাঝে। কারণ বরিশালের সমাবেশে তিনি নির্বাচিত হয়ে সরকার গঠন করলে খাল খনন করবেন বলে ঘোষণা দিয়েছেন। সেই সঙ্গে কৃষকদের ভাগ্যের পরিবর্তনে কাজ করার পরিকল্পনার কথাও বলেছেন, যা নিয়ে এরই মধ্যে সাধারণ মানুষের মাঝে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। বরিশালের বানারীপাড়া উপজেলার বাসিন্দা সুলতান হাওলাদার বলেন, যখন কৃষকদের জন্য কাজ করার কথা বলেছেন তখনই মনে হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের ছেলে তারেক রহমান। এরপর যখন খাল খননের কথা বলেছেন তখন তো সব সন্দেহ কেটে গেছে। তিনি বলেন, আমাদের ছোটবেলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা দেশে ঘুরে ঘুরে খাল খননের কাজ শুরু করেছিলেন, যে কাজ দীর্ঘ বছর কৃষক কুল সহ গ্রামীণ জনগোষ্ঠীর জন্য সুফল বয়ে এনেছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে খননের অভাবে অনেক খালে পানির প্রবাহ বন্ধ হয়েছে, এমনকি খালের জমিও দখল হয়েছে। আর এইসব কারণে সেচের অভাবে কৃষিকাজ ব্যাহত হওয়ার পাশাপাশি গ্রামীণ জীবন নানা সংকট ও সমস্যা বৃদ্ধি পেয়েছে। খাল খনন আর বৃক্ষরোপণের মতো জনবান্ধব কর্মসূচি হাতে নেওয়ার অল্প দিনেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন উল্লেখ করে অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা ফাতেহা খানম বলেন, উন্নয়ন হবে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দেশ এগিয়ে যাবে, এইটাই স্বাভাবিক। কিন্তু নদী মাত্রক Bangladesh নদী দখল হবে এটা মেনে নেওয়া যায় না। আবার ধান নদী খালের বরিশাল তার ঐতিহ্য হারাবে, এটাও ঠিক না। তারেক রহমান যার যাত্রার শুরুতে বাবা মায়ের কথা যেভাবে স্মরণ করেছেন এবং বাবার করে যাওয়া কাজগুলোই যে আবার তিনি করার ঘোষণা দিয়েছেন, এটা মাটির মানুষের জন্য অবশ্যই সুফল বয়ে আনবে। বুধবার দুপুরে নগরের বেলস পার্ক মাঠে বরিশাল বিভাগের একুশ সংসদীয় আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী ও বিএনপি সমর্থিত প্রার্থীদের নিয়ে জনসভা করেন তারেক রহমান। ওই সময় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দক্ষিণাঞ্চলের নানা পরিকল্পনার কথা বলেন। বিএনপি চেয়ারম্যান বলেন, আমাদের কাজ হবে তেরো তারিখ থেকে দেশ পুনর্গঠন, আর এই এলাকায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কাজটি শুরু করেছিলেন খাল খননের কাজ, ইনশাআল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমি খাল খনন করতে আসব। এই সময় তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, কে কে যাবেন আমার সঙ্গে খাল খনন করতে? তখন জনসমুদ্রে পরিণত হওয়া জনসভার সবাই হাত তুলে উচ্চ স্বরে তারেক রহমানকে সমর্থন জানান। পরে তারেক রহমান বলেন, ইনশাআল্লাহ আমরা তেরো তারিখ থেকে খাল খনন কর্মসূচি শুরু করব। তিনি বলেন, এই Bangladesh হচ্ছে জনগণের Bangladesh, এখন এই Bangladesh চলবে জনগণের রায়ের ভিত্তিতে। এজন্য Bangladesh এর মানুষ আগামী বারো তারিখে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচিত করবে।
যারা জনগণের কাছে জবাবদিহিতা করার মাধ্যমে আগামীতে দেশ পরিচালনা করবে। তারেক রহমান আরো বলেন, উনিশশো তিরানব্বই সালে বিএনপি তথা দেশনেত্রী খালেদা জিয়া সরকার বরিশালকে বিভাগ হিসেবে ঘোষণা করেছিলেন। তারপরে নদীর পানি অনেক দূর গড়িয়ে গেছে। আমরা এখনকার উন্নয়নে অনেক কাজ করেছি, কিন্তু আরো বহু কাজ করা বাকি। তিনি বলেন, আমরা যারা এই বিএনপি করি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, আমরা যারা বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, আমাদের কথা একটাই, জনগণেরই সব ক্ষমতার উৎসব। বিএনপি বঙ্গভবন মিলে জামাতের উপর সাইবার অ্যাটাক চালাচ্ছে বললেন গোলাম পরওয়ার। বিএনপি বঙ্গভবনের প্যাকেজ প্রোগ্রামের অংশ হিসেবে জামাত ইসলামের বিরুদ্ধে সাইবার অ্যাটাক চলছে বলে মন্তব্য করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, মানুষকে ভয় দেখানো হচ্ছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে দেশ নাকি পশ্চিম পাকিস্তান হয়ে যাবে, আবার ভোট দিতে গেলে পা ভেঙে ফেলার হুমকিও দেওয়া হচ্ছে। গোলাম পরওয়ার বলেন, বিএনপি এখন বলছে তারা ফ্যামিলি কার্ড দেবে, এটা ভুয়া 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 বলারও তো একটা সীমা আছে। এর আগেও ক্ষমতায় আসার আগে তারা বেকার ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছিল, সেই বেকার ভাতার ফলাফল কোথায় জনগণ আজও তা দেখেনি। এসব আশ্বাস আসলে মানুষকে বিভ্রান্ত করার কৌশল। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, বিএনপির নতুন চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যে বলেছেন, জামাতও একসময় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন, তখন কেন জামাত পদক্ষেপ গ্রহণ করেনি এমন প্রশ্ন তুলেছেন তিনি। এর জবাবে জামাতের আমির বলেছেন, দুর্নীতির সাগরের মধ্যেও জামাত কিভাবে সৎ থাকতে পারে সেটি প্রমাণ করার জন্য তখন কেউ পদত্যাগ করেনি। সেই সময় সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল দাড়িওয়ালা টুপিওয়ালার দেশ পরিচালনার যোগ্য নন। জামাত সেটা ভুল প্রমাণ করেছে। জামাতের এই নেতা বলেন, স্বাধীনতার পর গত চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছে তাদের এখন লাল কার্ড দেখাতে হবে। আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি এই তিন দলই রাষ্ট্র ক্ষমতায় থাকার সময় দুর্নীতি, দলীয়করণ ও নির্যাতনের সঙ্গে জড়িত ছিল। নৈতিকতা, দেশপ্রেম, সততা ও মানবিকতায় তারা ব্যর্থ হয়েছে। এইসব শোষক দল দিয়ে আর দেশ পরিচালনা করা সম্ভব নয়। বিএনপি ফ্যামিলি কার্ড দেওয়ার প্রতিশ্রুতিকে ভুয়া ও অবাস্তব আখ্যা দিয়ে তিনি বলেন, এই আশ্বাস শেখ হাসিনা দশ টাকার চাল খাওয়ানোর প্রতিশ্রুতির মতোই। দেশের জনসংখ্যার আঠারো কোটি হলেও বিএনপি পঞ্চাশ কোটি ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলেছে, যা বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। আসন্ন নির্বাচনে গোলাম পরওয়ার বলেন, সব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের দাবি জানিয়েছিল জামাত। সেই দাবির পরিপ্রেক্ষিতে সরকার সিসি ক্যামেরার জন্য অর্থ বরাদ্দ দিয়েছে। ভোট কেন্দ্রে বডি ক্যামেরাও থাকবে, সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন থাকবে। মাস্তানরা কিছু করতে গেলে ধরা পড়ে যাবে। নৌ উপদেষ্টাকে আটকে বন্দর চেয়ারম্যানের অপসারণ চাইলেন শ্রমিক নেতারা।
চট্টগ্রাম বন্দরে আসা নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনকে আটকে বন্দর চেয়ারম্যানের অপসারণ চাইলেন আন্দোলনরত শ্রমিক নেতারা। বৃহস্পতিবার বেলা পৌনে এগারোটায় নগরের কাস্টমস হাউজে মোড়ে এই ঘটনা ঘটে। এই সময় গাড়ি থেকে নেমে শ্রমিক নেতাদের সঙ্গে কথা বলেন উপদেষ্টা। এই সময় উপস্থিত অন্য শ্রমিকরা ডিপো ওয়ার্ল্ডকে দেব না স্লোগান দেয়। শ্রমিক নেতাদের সঙ্গে কথা বলে উপদেষ্টা গাড়ি উঠলে শ্রমিকরা আবার ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করলে উত্তেজনা তৈরি হয়। এই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী, পুলিশ সদস্যরা। এই সময় বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক শ্রমিক দল নেতা মোহাম্মদ ইব্রাহিম খোকন উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, বন্দরকে কেন্দ্র করে মানুষের মধ্যে উত্তেজনা আছে স্যার। প্রত্যুত্তরে উপদেষ্টা বলেন, আমি তো দেশ ছেড়ে যাইনি, আপনারা নেতারা বারোটার সময় আমার সঙ্গে দেখা করেন, আমি কথা বলবো, আপনারা কথা বলবেন ভদ্রভাবে। আমি গত দেড় বছরে মানুষের জন্য কাজ করেছি, আমি সপ্তাহান্তে আমার বাড়িতে ছিলাম না, আপনাদের কথাও আমি শুনবো, আমার কথাও আপনাদের শুনতে হবে, তারপরে যেটা হবে সেটা হবে, আমার হাতে দেশের ক্ষতি হোক তা চাই না। এই সময় শ্রমিক দল নেতা খোকন বলেন, আমার একটা আপত্তি আছে স্যার, আমরা চট্টগ্রাম বন্দরকে ওন করি, আমরা চাকরি বত্রিশ বছর এই চট্টগ্রাম বন্দরে আমি শুধু নয়, কোনো মাফিয়া যাতে চট্টগ্রাম বন্দরে না থাকে এটা আমার প্রত্যাশা। উপদেষ্টা বলেন, আমিও চাই না। তখন খোকন বলেন, স্যার এই বন্দর চেয়ারম্যান গত দেড় বছরে আমাদের বিরুদ্ধে এমন কোনো হীন কাজ নেই যা করেনি, আমরা এমন কোনো অন্যায় করিনি, উনি এমন পদক্ষেপ নিতে পারেন না, কথাও বলতে দেন না, আমাদের সংগঠনের একটি পোস্টারও লাগাতে দেয় না, ওনার সঙ্গে দেখা করতে গেলে দেখা করে না স্যার, তাকে অপসারণ করতে হবে স্যার। এই সময় উপদেষ্টা বলেন, এখানে না দাঁড়িয়ে বারোটার সময় আপনারা আসেন, আমি চেয়ারম্যানকে আনবো না, আমি একা আসবো, আপনাদের সঙ্গে কথা বলবো। এদিকে নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। সপ্তাহের শুরুতে শনিবার থেকে জাতীয়তাবাদী শ্রমিক দলের ব্যানারে আট ঘন্টার কর্মবিরতি শুরু করলেও সোমবার থেকে বন্দর রক্ষা করতে চট্টগ্রাম সংগ্রাম পরিষদের ব্যানারে পরবর্তী চব্বিশ ঘন্টা এবং মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি আসে। এতে বন্দর থেকে আমদানি পণ্যের ডেলিভারি, কন্টেইনার হ্যান্ডেলিং এবং ভেতরের বন্দরের ভেতরে পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। এতে বন্দরে কার্যত অচল অবস্থা তৈরি হয়েছে। বন্দরে জাহাজ বাথিং করতে পারেনি, পাশাপাশি জাহাজ বাথিং করতে পারেনি, পাশাপাশি বহির্নোঙরেও বড় জাহাজ থেকে পণ্য খালাস করতে হচ্ছে বা ব্যাহত হচ্ছে। এর আগে আন্দোলন চলাকালীন সময়ে বন্দর কর্তৃপক্ষ বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক মোহাম্মদ হুমায়ুন কবির সহ আন্দোলনে জড়িত অন্তত ষোলো জন কর্মচারীকে প্রথমে ঢাকার পানগাঁও আইসিটি ও কমলাপুর আইসিডিতে, পরে মন্ত্রণালয়ে তাদের মোংলা ও পায়রা বন্দরে বদলি করেছে, যদিও তারা কর্মস্থলে যোগ দেননি।
ইতিহাসে তৃতীয়বার হতে যাচ্ছে আওয়ামী লীগ বিহীন সংসদ নির্বাচন। ইতিহাসে তৃতীয়বার হতে যাচ্ছে আওয়ামী লীগ বিহীন সংসদ নির্বাচন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এই নিয়ে প্রতিষ্ঠার পর থেকে তৃতীয়বার আওয়ামী লীগকে ছাড়াই হতে যাচ্ছে সংসদ নির্বাচন। এর আগের দুইবার অবশ্য আওয়ামী লীগ নিজে থেকে সংসদ নির্বাচন বয়কট করেছিল। উনিশশো উনচল্লিশ সালের তেইশ জুন ঢাকার কে এম দাস লেনের রোজ গার্ডেনে গঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন মাওলানা ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক। পরবর্তীতে মুসলিম শব্দ বাদ দিয়ে দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ রাখা হয়। প্রতিষ্ঠার পর থেকে এই প্রথম নির্বাচন করার সুযোগ পাচ্ছে না আওয়ামী লীগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।